فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له. <clears throat> ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا. قال هذا رحمة من ربي، فإذا جاء وعد ربي جعله دكا وكان وعد ربي حقا. <clears throat> وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমার কথা কি বোঝা যায় রংপুরের ভাইয়েরা? কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের রংপুরের মোমিনপুরে কখনো আসি নাই আমি। দেখেন এখানে প্রথম এসেছি। First impression is last impression, and first impression এটা লং লাস্ট। প্রথম দেখায় যারা ভালো লাগে তারা সবসময় ভালো লাগে। তো প্রথম দেখাতে আপনারা এমন কোনো কাজ আচরণ করবেন না যেন আমার মনটা ভেঙে যায়। রংপুরে আমি এর আগেও আসছি, আমি স্পষ্ট বুঝে গেছি রংপুরের মানুষেরা সব বীর পুরুষের সন্তান, এরা কাপুরুষের সন্তান নয়। তো আমাকে যারা এসেছেন যুবকরা অনেক ভালোবাসে আমাকে, এটা আমি কিন্তু আয় বড়াই জানি। তো আমার ভালোবাসা রক্ষা করার একটাই মাধ্যম, আমার ওয়াজটা আজকে মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের মাহফিলের এই যে তো কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমাদের মাঝে আজকে যারা দেখতে পাচ্ছি পঁচানব্বই ভাগেরও বেশি যুবক আসছে, এদের বয়স উনিশ থেকে বিশ হবে বা বিশ থেকে পঁচিশ হবে অন এন অ্যাভারেজ। তা আমার মাহফিল যুবকরা আসে এই জন্য বেশি যে আমি যুবকদেরকে নিয়ে কথা একটু বলি বেশি। আর এটা বলি কেন? কারণ আমার এটা একটা বিশ্বাস বলতে পারেন, এটাকে বলতে পারি ব্যক্তিগত বিশ্বাস। বিপ্লব যদি ঘটাতে হয় যুবকদের মাধ্যমে বিপ্লব ঘটাতে হবে। এই পুরো বিশ্বে যত বিপ্লব ঘটেছে, ইসলামের বিজয় ঘটেছে, সব যুবকদের তাজা রক্তের মাধ্যমে ঘটেছে। That's why I always give my speech about the young people and I love them very much. এই যুবকদের ভালোবাসা যে হুজুর পাইছে সে বুঝে যে ভালোবাসা আসলে কারে কয়। এক একটা ধাক্কা দেয় উল্টে পড়ার কোনো গতি থাকে না, এমন একটা ধাক্কা দেয় যুবক ভাইরা। কেউ কেউ তো মানে বলে, আমি শুনি, আজকে যাবে কোথায়, সেলফি না তুলে ছাড়ছি না। তো এই মারামারি না যাওয়ার সময় না হয়, ঠিক আছে হাত মিলাবেন, that's fine, but আমাকে ধাক্কা দিবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু রাত বেশি হয়ে গিয়েছে, আপনাদের কি সবার ঘুম টুম চলে আসছে নাকি? শক্তি আছে তো ইনশাআল্লাহ? ওয়াজ শোনার একটা মুড আছে তো? আছে তো? আছে তো? তো দেখি আমাদের শ্রোতা আজকে কেমন মুড আছে। আপনাদের মাঝে যারা এসেছেন, এখানে কি মা বোনদের জায়গা আছে? কোন সাইডে আছে? এই সাইডে। আচ্ছা, আসলে আমি একটা বিষয় খুবই অবজার্ভ করে দেখলাম। দেখেন, বিনয়ের সঙ্গে কথা বলি, কাউকে আঘাত দিয়ে কথা কখনো বলতে চাই না, বলিও না। মানে যত যুবকের জীবন নষ্ট হয় এর বেশিরভাগ পেছনে একজন মেয়ে দায়ী থাকে।
আবার যত যুবক বিয়ের পরে ভালো হয়ে যায়, এর পেছনে একজন মেয়ের হাত থাকে। একজন মেয়েই পারে একজন যুবককে পরিবর্তন করতে, but that should be to the হালাল way, not to the হারাম ওয়ে। ঠিক আছে যুবক ভাইয়েরা? তবে কেন নষ্ট হয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মেয়েদের পোশাক সবচেয়ে বড় দায়ী। একটা মেয়ে যখন জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘোরে, তার একটা টাইট ফিটিং কাপড়ের জন্য যুবকের চোখ নষ্ট হয়, যুবকের ইমানটা নষ্ট হয়ে যায়। তো আমি আমার বন্ধুকে প্রথম কথা সম্মানের সঙ্গে, এটা এটা এমন না যে আমি ক্রিটিসাইজ করছি, উদ্দেশ্য হচ্ছে আপনি শুধরে যান, যুব সমাজ শুধরে যাবে। আপনি বিপথে যাবেন, যুব সমাজ বিপথে যাবে। অনেক মেয়েরা বলে যে কি বলে যেন, বলে যে আরে আমাদের পোশাকের দোষ কি তোমাদের চোখের দোষ। এই লজিক আছে না? রংপুরের ভাইরা বলে না কেন, আছে না নাই? বলে যে না না আমাদের পোশাক ঠিকঠাকই আছে, আপনাদের চোখের সমস্যা। আপনার চোখ অলওয়েজ নিচের দিকে রাখবেন। মাঝে মাঝে আমি বলি, রংপুরের বিশ্ব রোডে আমি আমার কার চালাচ্ছি, আমার কার আছে প্রায় একশোতে, সামনে একটা সুন্দরী মেয়ে আসে জিন্সের প্যান্ট পরে, তো ভাবলাম ওই যে লজিকটা, চোখ অলওয়েজ থাকবে নিচের দিকে। তা আমি যদি আমার গাড়িকে একশো স্পিডে রেখে চোখটা নিচের দিকে নামাই, আমি কি দুনিয়াতে থাকবো? কথা বুঝলে বলেন, থাকবো? আর আমি একা যাব না, সামনের ডায়ও কবরে নিয়ে যাব। ঠিক আছে যুবক ভাইয়েরা? তো বোনেরা আমার, আমাদের চোখ ঠিক হবে তখন, আপনার পোশাক ঠিক হবে যখন, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে পোশাকের ক্ষেত্রে শালীনতা বজায় রাখার তৌফিক দান করুন, পড়া আমিন। নারী হচ্ছে পৃথিবীর জন্য একটা নিয়ামত, পুরুষের জন্য একটা নিয়ামত। হাদিসে আসছে, একজন নেককার দিনদার স্ত্রী হচ্ছে গোটা পৃথিবীতে যা কিছু আছে তার চাইতে সবচাইতে উত্তম হচ্ছে একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ পড়লেন না? এটা প্রশ্ন করি সবাইকে, আপনাদের এখানে যারা যারা আসছেন, আপনাদের বাসাতে মানে ভাই যারা বোন আছে, বোন কে কে আছেন দেখি তো একটু, বোন আছে, যে আমার বোন আছে এরকম হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, many people they have sister, মাশাআল্লাহ। ওকে, হাত নামান, হাত নামান। আসলে কি জানেন ভাই, ভাই বোনের ভালোবাসাটা হচ্ছে একটা অসাধারণ ভালোবাসা, এটা প্রকাশ করা যায় না, বাট মন থেকে ভালোবাসতে হয়। ঠিক আছে যুবক ভাইয়েরা? বোনকে যে আমরা ভালোবাসি এটা কেউ বলতে পারি না, এটা আমিও বলতে পারি না। আমাকে আল্লাহ তাআলা দুইটি বোন দিয়েছে, একটা হচ্ছে আমার বড় আর একটা হচ্ছে আমার ছোট। আমার ছোট হয়তো ফেসবুকে আমরা কেউ দেখেছেন হয়তো, ওর নাম হচ্ছে বুশরা। আমি একটা বিষয় প্রথমে শেয়ার করে আমি আমার ওয়াজটা শুরু করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, মানুষ বাচ্চাকালে অনেস্ট থাকে, বড় হয়ে বেঈমান হয়ে যায়।
এটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের সঙ্গে ঘটে। মেয়েরা ছোট্টবেলায় খুব ভালো থাকে, আব্বা আমার আনুগত্যশীল থাকে, ভাইয়ের আনুগত্যশীল হয়। যখন বয়সটা একটু বাড়তে শুরু করে আর যদি রূপটা একটু বেশি সুন্দর হয় তাহলে তার কোনো কথাই নাই। তিন চারটা যুবককে নাকের ডগায় এমনি দৌড়ে আগে ঘুরায় বেড়ায়, সবসময় ঘুরায় বেড়ায়। তো মেয়েরা, ছেলেরা, বাচ্চারা সবসময় অনেস্ট থাকে। আমি ছোট্ট একটা কথা বলে আমার তাফসীর শুরু করবো। আমি সূরাটা অলরেডি বের করে ফেলেছি, সূরা তাফসীর করবো আজকে। আমার ছোট্ট বোনের নাম হচ্ছে বুশরা। ওর বয়স বেশি না, হয়তো ছয় থেকে সাত হবে, অনেক কম বয়স, অনেক পরে হয়েছে আমাদের। তো সেদিন আমি কথাটা বলছিলাম কোনো একটা প্রোগ্রামে যে বাচ্চারা ছোট্টবেলায় কতটা অনেস্ট থাকে, কতটা বিশ্বাস ধরে রাখে। সেদিন আমাকে বলছে, ভাইয়া আমি কোন আইসক্রিমের নাম শুনছেন রংপুরের ভাইরা আপনারা সবাই? কোন আইসক্রিম, এটার দাম মনে হয় এখন ষাট টাকা হয়েছে, আগে ছিল পঞ্চাশ টাকা, maybe, I am not sure. তো আমি বললাম যে ভাইয়া তুমি যে কোন আইসক্রিম খাবা, মানে আমি ভাইয়াই বলি, মানে এটা ভালোবাসার খাতিরে বোন বলি মাঝে মাঝে ভাইয়াও বলি। তো বললাম তুমি যে খাবা এটা তো দাম ষাট টাকা, আমার কাছে একশো টাকার নোট, কোনো খুচরা নাই। তো আমাকে বলছে তুমি আমাকে দাও, আমি তোমাকে চল্লিশ টাকা ব্যাগ দিয়ে দিব। তো আমি তাকে একশো টাকা দিলাম, দিয়ে আমি তো ভাই একবার এখানে একবার ওখানে, আমার কাজই তো এইটা, ডিউটি এইটা আমার। তো আমি দিয়ে চলে গেছি কোথাও কোনো মাহফিলে। তো তিন চার দিন পরে আমার মা আমার ফ্ল্যাটে আসছে, আমি একটু অন্য জায়গাতে থাকি, বাসা থেকে একটু দূরে থাকি। তো ফ্ল্যাটে যখন আসছে আমার মা ছোট বোনকে নিয়ে, তো আমার বোন ওই যে চল্লিশ টাকা বেঁচে গিয়েছিল, ওই তিন ওই তিন চার দিন যাবত ওই চল্লিশ টাকা সে একদম আমানতের সঙ্গে রেখে দিয়েছে, আমানতের সঙ্গে। তো যখন বাসায় ফ্ল্যাটে নামবে, নিচের যে ফ্লোরে রিক্সাওয়ালা নামাই দিয়েছে, তো আম্মা বলছে যে বুশরা আমার কাছে তো খুচরো টাকা নাই, তোমার ভাইয়ের চল্লিশ আমাকে দাও, ওইটা আমি দিয়ে দিই ভাড়া, তোমার ভাইকে আমি পরে টাকা দিয়ে দিব। তো আমার বোন বলছে এটা আমার ভাইয়ের টাকা, এটা আমি আমার ভাইকে ব্যাক দিব, তুমি তোমাকে নেওয়া লাগবে না। তো সেই টাকা মাকে সে ভাড়া দেওয়ার জন্য দেয় নাই। উপরে এসে দৌড় দিয়ে আমাকে বলছে ভাইয়া ভাইয়া তুমি যে আমাকে একশো টাকা দিয়েছিলা, এই দেখো চল্লিশ টাকা বেঁচেছে, তুমি তোমার টাকাটা আমার থেকে ব্যাক নাও। তখন আমি বুঝলাম ছোটবেলাটাই হচ্ছে মানুষের সৎ থাকার সবচেয়ে বড় একটা বয়স। এ বয়সে আমরা চিটিংবাজি বুঝি না, বেইমানি বুঝি না, গাদ্দারি বুঝি না। মানুষ যত বড় হয় তার বিশ্বাসের লেভেলটা কমে যায়, আর মানুষের মাঝে গাদ্দারির লেভেলটা সবচেয়ে বেশি বেড়ে যায়, ঠিক কিনা? তো বাচ্চাদের থেকে শেখা দরকার যে বিশ্বস্ত হতে হয় কেমন করে। আর একটা কথা বলতে বড় লজ্জা ফিল করছি রংপুরের এই মমিনপুরের মাটিতে, সেটা হচ্ছে এই কুকুর যে পরিমাণ বিশ্বস্ত আজকে, মানুষ সেই পরিমাণ বিশ্বস্ত নয়।
কুকুরকে বিশ্বাস করা যায়, সত্য কথা, তাকে বিশ্বাস করা যায়, মানুষকে বিশ্বাস করা যায় না। এটা হচ্ছে আমাদের বর্তমান সোসাইটির অবস্থা। তাই মাথায় রাখবেন, বিশ্বাসঘাতক কিন্তু কখনো পৃথিবীর কোথাও সুখ খুঁজে পায় না। ও যেখানেই যাক ওকে আল্লাহ বিচার করবে। মাথায় রাখবা, বিশ্বাসঘাতককে গালি দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওর জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যাবে। ঠিক আছে যুবক ভাইরা, যতটুকু আমরা পারি মানুষের বিশ্বাস ধরে রাখবো, কারোর সঙ্গে বিশ্বাস নিয়ে বেইমানি করব না, ইমানদার হব, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করে চলবো, যা কথা বলবো তাই রাখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে কথাগুলো মানা, বোঝা, আমল করার তৌফিক দান করুক। পড়া আমিন।